সাড়ে পনেরো বছর ঘরে থাকি নাই আর শেষ পনেরো দিন যে ঘরে ছিলাম আমি বারবার বলতাম ভাই আমারে ধরতে আসলে কিন্তু আমারে যা মারবে তার আপনারে বেশি মারবে বুঝেন কিন্তু বুঝেন কিন্তু আমি জানি না পাশ থেকে ভাবি কিভাবে শুনছে ভাই জবাব দেওয়ার আগে ভাবি তার পাশ থেকে জানালার পাশ থেকে দরজার পাশ থেকে বলছে ভাই আপনার ভাই কি করবে জানিনা যদি আমার ঘরে কে অন্যায় ভাবে আছে আমি বলে রেখেছি যদি আমার ঘরে প্রবেশ করতে হয় যদি আইন আসেন ভালো আর যদি অন্যায় ভাবে আসেন তাহলে আমার বডি বাঙালি দায়ের নিচ দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে ভালোবাসা নিয়ে আমাদেরকে পাহারাদারি করেছে সেই বাংলাদেশকে আমরা জীবন বাজি রেখে পাহারাদারি করব আমাদের মীর মুক্ত অবস্থায় এবং আমাদের এই সাবে আলিপদের মতো আমরা আরেকবার জীবন দেব কিন্তু বাংলাদেশ নিয়ে আর কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না আর যত বাংলাদেশ ফিরবে না ফলে এবং বিশ্ববিদ্যালয় সন্ত্রাসের রাজত্ব